কথাই আছে না, আপন থেকে পরই ভালো। আমার হাজব্যান্ড আমার জন্মদিনের দিন সকালবেলায় হচ্ছে আমাকে রেখে চলে গেল। আর এই দিক দিয়ে আমার জন্য যারা করলো তারা আমার রক্তের সম্পর্কের কেউই না। তারপরে আমার সাথে তাদের এত ভালো সম্পর্ক, মনে হয় যে তারা আমারই পরিবারের সদস্য। আমার তো মনেই হয় না আমি পরিবার ছাড়া বাহিরে আছি। পরিবার থেকে যারা দূরে থাকেন তারাই একমাত্র বুঝতে পারেন পরিবার থেকে দূরে থাকার কষ্টটা। আর আমি তো লাইফে এমন কিছু মানুষ পেয়েছি যাদের জন্য আমার পরিবার থেকে দূরে থাকার কষ্টটা আমি কিঞ্চিত হলেও ভুলে থাকতে পারি। আমার লাইফের প্রত্যেকটা মানুষই মনে হয় আমার জন্য ব্লেসিং। আসলে সবাই আমাকে এত পরিমাণে ভালোবাসে, মাঝে মাঝে মনে হয় আসলে আমি কি এত ভালোবাসার যোগ্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার হচ্ছে খুবই স্পেশাল একটা দিন আমার জীবনে। আর আমার এই স্পেশাল দিনে আমার হাজবেন্ড আমাকে রেখে সকাল সকাল চলে গেল। এই দুঃখ আমি কোথায় রাখি, কাকে বলি, সব দুঃখ ভুলে আমি রান্নাঘরে চলে আসছি রান্না বান্না করার জন্য। আজকে যেহেতু স্পেশাল দিন, একটু স্পেশাল কিছু রান্না করতেই হবে। তার মধ্যে হচ্ছে তাকরিমের বাবা সকাল সকাল চলে যাবে ঢাকায়। তার ঢাকায় একটা মিটিং পড়েছে হঠাৎ করে। আসলে এক সপ্তাহ আগে থেকে আমার শাশুড়ি আর তাকরিমের বাবা দুজনে মিলে প্ল্যান করছিল যে আমার জন্মদিনের দিন বাসায় কোনো রান্না বান্না করবে না, আমরা বাহিরে খাওয়া দাওয়া করবো। আসলে বলে না, বেশি প্ল্যান করলে সেটা হয় না। আর এদিক দিয়ে তাকরিমের বাবার হঠাৎ করে ঢাকায় মিটিং পড়ে গিয়েছে, কি আর করার। তারপরে হচ্ছে আমি সকাল সকাল একটু উঠে রান্না বান্না শুরু করে দিলাম। তাকরিমের বাবা যেহেতু চলে যাবে দুপুরের দিকে, এগারোটার দিকে বাসা থেকে বের হবে। আর আমি আমার জন্মদিনে বিশেষ কিছু আয়োজন করি না। তাকরিমের বাবাকে আমি গত তিন বছর ধরে কোনো কেক আনতে দিই না বাসায়। আমি আমার জন্মদিনে কোনো কেক কাটি না, আমি নিজেও তৈরি করি না। তবে তাকরিমের জন্মদিনে আমি নিজে কেক বানালেও আমার নিজের জন্মদিনে কিন্তু আমি কোনো কেক কাটি না। এটা তাকরিমের বাবাকে আমি গত তিন বছর ধরে আনতে দিই না। এর আগে ও সবসময় আমার বার্থডেতে কেক কাটতো, কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় আসলে জন্মদিনটা না পালন করাই ভালো। তবে বাসায় সেদিন ভালো কিছু রান্না করা হয়, এটা করতেই হবে, না হলে তাকরিমের বাবা খুব বেশি মন খারাপ করে ফেলে। তাই আজকে সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম যে ভালো কিছু রান্না যেহেতু হবেই, সেটা তাকরিমের বাবাকে যাতে আমি দিয়ে দিতে পারি। ও আমাদের সাথে দুপুরে বসে খেতে পারবে না, তো তাতে কি হয়েছে, ও যাতে কিছু খাবার নিয়ে যেতে পারে সেজন্য আমি সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকেও কারেন্ট ছিল না, হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে শুনি যে আজকে কারেন্ট থাকবে না। তাকরিমের জন্মদিনের দিনও কিন্তু সেম কাহিনী হয়েছিল, কারেন্ট ছিল না। তারপরেও সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিলাম যে তাকরিমের বাবাকে একটু দিয়ে দিতে পারলে সেটা আমার জন্য অনেক বেশি তৃপ্তি। আমি বাসায় যতই আয়োজন করি না কেন সবকিছু আসলে তাকরিমের বাবাকে ঘিরেই। ও আসলে একটু খেতে বেশি পছন্দ করে, তাই ভালো ভালো আয়োজন সব আসলে ওকে ঘিরেই করা হয়, ওর খুশির জন্যই করা হয়। আর আজকে যেহেতু ভালো কিছু রান্না করবো, ও থাকবে না, এটা আমার কেন জানি খুবই খারাপ লাগছিল। তারপর রান্না বান্না শেষ করে ওকে হচ্ছে বক্সে একটু দিয়ে দিলাম। ও আসলে নিতেই চাচ্ছিল না, কিন্তু আমার জোড়াজুড়িতেই হচ্ছে লাস্টে নিয়েছে। যে আমি বললাম যে যেহেতু তুমি ট্রেনে যাবে, আর ট্রেনে বসে কিন্তু খাবারের সুবিধাটা আছে, ও খেতে পারবে চাইলে। বিকেলে আমি একটু করে পায়েস রান্না করে নিচ্ছিলাম, আমাদের বাসায় মিষ্টি তেমন কেউ খায় না। আমি প্রথমেই বলেছিলাম যে আসলে পরিবারকে ছেড়ে যারা দূরে থাকে তারা পরিবার ছেড়ে থাকার কষ্টটা তারাই একমাত্র বোঝে। আমি এই ক্ষেত্রে খুব কম ফিল করতে পারি, কারণ আমার আশেপাশে মানুষগুলো এত পরিমাণের ভালো, তারা আমাকে এত পরিমাণের ভালোবাসে, আমি আসলে বুঝতেই পারি না যে আমি পরিবার ছেড়ে এত দূরে আসছি।
এই যে দেখেন যে পুডিংটা আমি কাটছি সেটা আমার এক আন্টি আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। এই আন্টি কোনোদিনও পুডিং কেক এসব বানাতেই পারে না, মানে ধারের কাছেই নেই। আমি তাকে অনেকবার পুডিং বানিয়ে দিয়েছি, কিন্তু ফার্স্ট তাকরিমের জন্মদিনের দিন তাকরিমকে সে ভাই বলে ডাকে, আর ভাইয়ের জন্মদিনের দিন সে প্রথমে নিজে হচ্ছে পুডিং বানানো শিখে বানিয়ে নিয়ে এসেছিলো, আর আজকে আমার জন্য নিয়ে আসছে। সাথে এই সুন্দর গিফটটা সে আমাকে দিয়েছে, এটা আমার কাছে অনেক মূল্যবান। আর সে যে পুডিংটা নিয়ে এসছে সেটাও আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ কতটা ভালোবাসা থাকলে সে নিজে যেই জিনিসটা পারে না সেটা নতুন শিখে আমাদের জন্য বানিয়ে নিয়ে আসছে। এটা আসলে আমার কাছে এত ভালো লেগেছে, আর মনে হচ্ছিল আসলে কি আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য। আসলে জীবনে যাদের সাথেই মিশেছি তারা সবাই আমাকে অনেক বেশি আপন করে নিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।